আল্লাহ ছাড়া কেউ নাই আপনজন বিশ্বাস করেন আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপন বলতে কেউ নাই পৃথিবীতে আমাদের একজন ছিলেন মোহাম্মদ সাল্লাম তিনি ইন্তেকাল করেছেন মোহাম্মদ সাল্লাম এমন মানুষ ছিলেন যে তিনি একটা বাগানে ঢুকেছেন একটা উট দৌড়ে তার কাছে চলে এসেছে এসে গা গায়ের সাথে বুকের সাথে গাটা লাগিয়ে রেখেছে নবী সাল্লাম আদর করছেন হাদিস স্পষ্ট সহি নবীজি আদর করছেন এবং বলছেন জানো উটটা আমাকে কি অভিযোগ করলো উটটা আমাকে তার মালিকের বিরুদ্ধে অভিযোগ করলো তার মালিক তাকে কষ্ট দেয় এই উটটা পর্যন্ত একটা অবলা প্রাণী পর্যন্ত আমাদের নবীকে আপন মনে করছেন ছুটে চলে আসছেন আমাকে আমার কষ্ট হচ্ছে আমাকে ধরেন চিন্তা করতে পারেন সুফান আল্লাহ দামিসাল্লা যখন মসজিদ নবী নির্মাণ করেছেন ওখানে একটা খুঁটি ছিল এটা অনেকেই জানেন খুঁটি ছিল যখন মিম্বর এসেছে মিম্বর তখন তিনি মিম্বরে দাঁড়িয়ে বয়ান করা দেওয়া শুরু করেছে তখন ওই যে খুঁটি ওই খুঁটিটা থেকে কান্নার ডকডগ আওয়াজ শোনা যেত ওই জড় বস্তু পর্যন্ত মোহাম্মদ সালি আপন মনে করতেন মুসলিমকে যে কোনো সমস্যা তারা মোহাম্মদের কাছে যেতেন বলতেন তার সাধ্য মতো সেটা সলভ করে দিতেন একবার নামাজে দাঁড়িয়ে আছেন মোহাম্মদ সালু আলি সাল্লাম একামত হয়েছে একামত হওয়ার পরেও তিনি বাসায় চলে গেছেন সাহাবিরা জিজ্ঞাসা করলেন ব্যাপারটা কি নবীজি বললেন আমার কাছে কয়েকটা দিনার ছিল ওগুলো দান সদাকা করে দিয়ে তারপর এসেছে কি বলছেন কিছু মানুষ এসেছে জীর্ণ শীর্ণ খাবার নাই কাপড় নাই নবীজিকে বলছেন নবীজি সাল আলু সাল্লাম আমরা এই সমস্যায় আছি নবীজি দেখি এত মায়া লাগলো চোখ দিয়ে দর দর করে পানি পড়তে লাগলো তিনি সাহাবীদেরকে বলেন হে সাহাবিরা তোমাদের মাঝে কি দানশীলরা নেই নিয়ে আসো তোমাদের কাছে যা আছে নিয়ে আসো সবাই কিছু কিছু করে আনা শুরু করলো আস্তে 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 স্তূপ হয়ে গেল সম্পদে এটা দেখে নবী সাল্লাম হেসে ফেললেন এটাই তো সেই হাদিস যে কেউ ভালো বেদা চালু করলে এটার হাসানা পাবে এটাই সেই হাদিসটা তো নবী সাল আলী কে সাহাবির আপন মনে করেছেন এখন কাকে আপন মনে করবেন আপনি আমাকে আমার মধ্যে তো নবীর শূন্যতের পাঁচ পার্সেন্টও নাই আপনাকে দেখে মনে হচ্ছে আমাকে যে আমি অনেক বড় স্কলার মুফাসি করে নমুক্ত মুখ আমি নিজেই তো বুঝতে বুঝতে পারছি যে আমার ভিতরে নবী সাল্লাহ আসলামের শূন্যতের দশ পার্সেন্টও নাই কে আপনাকে নাসিহাত করবে কে আপনাকে তাস্কিয়া করবে যারা এমন আল্লাহওয়ালা মানুষ যারা এমন তাকুয়াওয়ালা মানুষ নূরওয়ালা মানুষ এই মানুষগুলোর কাছে গিয়ে পড়ে থাকেন এই মানুষগুলোর কাছে গিয়ে সহমতি গিয়ে পড়ে থাকেন খুঁজে নেন এই মানুষগুলোকে কোথায় আছে খুঁজে নেন আমি জানি না কোথায় আছে আমি নিজেও খুঁজছি আমি নিজেও খুঁজছি আর আমাদের খোঁজার দৃষ্টিভঙ্গিটা খুব সূক্ষ্ম ওই যে ইমাম বুখারি দেখেছিলেন না ওই যে ঘোড়াকে খাওয়াচ্ছেন প্রতারণা করে হাদিস নিলেন না তার কাছ থেকে আছে না জানেন না আপনারা হাদিস সার্চ করতে করতে এক জায়গায় চলে গেছেন অনেক মাইলের পর মাইল পথ পাড়ি দিয়ে দেখেছেন যার কাছ থেকে হাদিস দিবেন সে ঘোড়াকে ডাকছে হাতের মধ্যে কিচ্ছু নাই কিন্তু ঘোড়াকে দেখাচ্ছে আসো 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 খেয়ে যাও এই যে প্রতারণা করেছে ঘোড়ার সাথে আর হাদিস নিলেন না